প্রিয় লিচুপ্রেমী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। আজ আছি লিচুর স্বর্গ, চুয়াডাঙ্গা জেলা, জীবননগর উপজেলা, রায়পুর ইউনিয়ন, মারুপদাহ গ্রামে। আজকে এই যে দেখতে পাচ্ছেন লিচু, লিচু অনেকে বলে সারা বছর, বছরে একবার লিচু ধরে এবং সকলের অভিযোগ ভাই লিচু কি প্রতি বছর ধরে? অবশ্যই আপনি যদি ভালো জাতের লিচু রোপণ করেন তাহলে সারা বছরই লিচু ধরবে। এর আগের বছরও এই বাগানের ভিডিও আমরা আপনাদেরকে দেখাইছিলাম। দেখেন এটার গাছের হাইট দেখেন, মাথার থেকে একবারে মাটি চার আঙ্গুল ওপর থেকে একদম, এই দেখেন মাটির চার আঙ্গুল ওপর থেকে লিচু ধরে আছে। মাশাল্লাহ, এই লিচু চুয়াডাঙ্গা জেলার আবহাওয়াতে দারুণ হচ্ছে। এই বছর লিচুর দামও ভালো এবং ফলনও অনেক বেশি। আমরা দেখতে পারছি এটা আছে কি জাতের লিচু, এটা সম্পর্কেও আলোচনা করব। এবং আমি আগে একটু লিচু দেখাই। দেখেন প্রত্যেক থোকায় বিশটা পঁচিশটা, এক দুই আর তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো, সতেরোটা লিচু আছে একটা থোকাতে। এদিকে যে থোকাটা দেখছেন এই থোকাটাতে লিচু আছে দুই আর চার ছয় আট দশ বারো চোদ্দো ষোলো আঠারো কুড়ি বাইশ চব্বিশ ছাব্বিশ, আঠাশটা লিচু আছে এই থোকাটাতে। প্রায় আঠাশ পিস লিচু আছে। আমরা লিচুর স্বর্গের রাজ্যে আছি আজকে, চুয়াডাঙ্গা জেলা, জীবননগর উপজেলা, রায়পুর ইউনিয়ন, মারুপদাহ গ্রামে। এ জায়গার কৃষকরা বছরে এক বিঘা জমির থেকে চার থেকে পাঁচ লক্ষ টাকার লিচু বিক্রি করছে। আমরা লিচু বাগান থেকে যে ব্যাপারীরা কিনছে সরাসরি ব্যাপারীদের সাথেও আপনাদেরকে কথা বলাই দেবো এবং লিচুর ধরন সম্পর্কে আপনাদের একটু দেখাই। ভাই কি লিচু কিনতে আসছেন? এদিকে আসেন বা আমাদের ভাই আসছে লিচু কিনতে, ভাইয়ের মুখে কিছু কথা শুনবো। এ জায়গায় দাঁড়ান। আপনি তো চুয়াডাঙ্গায় সব জেলায় লিচু কিনতে যান আপনারা, তাই তো?
জি,
আপনার পরিচয়টা যদি দেন।
আমার পরিচয় আমি টিপু খান, লক্ষ্মীকুণ্ড খানপাড়ায় বাড়ি।
হ্যাঁ, লক্ষ্মীকুণ্ড খানপাড়ায়, মানে আমাদের পাশের জেলা ঝিনাইদহ।
জি, পাশের জেলায়।
হ্যাঁ,
তো আমরা এই লিচু বাগান কিনছি, মানে দামের কথাটা তো কিছু বলা যাবে না।
দামের কথা বলা লাগবে না। আপনি এই বাগান ধরে কি কিনে নিয়েছেন একবারে?
জি, বাগান ধরে আমরা বাগান কিনছি।
মানে কয় বিঘা বাগান আপনারা
বাগান চার বাগান, চার বিঘা বাগান, আনুমানিক সাড়ে পাঁচ লাখ ছয় লাখ পড়বে।
তাও আনুমানিক কয় টাকায় কিনেছেন? সাড়ে পাঁচ থেকে ছয় লাখ। আচ্ছা আচ্ছা, আপনারা তো আরো জায়গায় বাগান দেখেছেন।
জি জি, আরও জায়গায় দেখছি।
আর চুয়াডাঙ্গা জেলায় বর্তমানে লিচুর ধরনটা কি বেশি না কম?
চুয়াডাঙ্গা জেলায় মানে সর্বোচ্চ সর্বোচ্চ বেশি এবার এবার লিচুর ধরন খুবই ভালো আসছে। জি জি, বেশি আসছে।
চুয়াডাঙ্গা জেলাতে লিচুর ধরনটা বেশি, তাই না?
এখন বর্তমানে তো এক পিস লিচু আমাদের বাজারে বিক্রি হচ্ছে তিন থেকে চার টাকা, আর ঢাকার বাজারে হয়তো বা পাঁচ টাকা ছয় টাকা পিস বিক্রি হচ্ছে।
তিন ঠিক আছে, একটু বেশি হয়, পাঁচ ছয় টাকা।
তারপরেও আমি এই লিচুটা প্রথমে একটা এসে খেয়েছি বাগান থেকে, প্রচুর মিষ্টি এবং প্রচুর ধরেছে।
জি, প্রচুর মিষ্টি লিচু, হ্যাঁ প্রচুর ধরছে, প্রচুর।
দেখেন দর্শক, প্রচুর ধরেছে এবং অত্যন্ত ধরনশীল একটি জাত। এটা কি জাতের লিচু বলে আপনারা কিনেছেন?
এটা এটা আমরা কিনছি বোম্বাই মুজফ্ফর। জি, মুজফ্ফর।
বোম্বাই লিচু, বোম্বাই লিচু এবং চায়না থ্রি মুজাফফর, এই তিনটা লিচু আমাদের মানে চুয়াডাঙ্গা জেলাতে পাওয়া যায় বেশিরভাগ।
জি জি জি,
তার মধ্যে আপনারা সবচেয়ে বেশি ধরন দেখছেন বোম্বাই লিচু, বোম্বাই লিচু, তাই তো?
বোম্বাই লিচু। জি
তা আপনি তো এই লিচু খেয়েছেন, তাই না?
জি, খাই।
আর এই যে লিচু আপনারা বাজারে বিক্রি করছেন, কোনো কি ফরমালিন দিচ্ছেন কিনা বা ফরমালিন মুক্ত কিনা?
জি, না না, এমন ফরমালিন মুক্ত, এটা কোনো ফরমালিন চলে আমাদের
আমার আমরা চাচ্ছি আমাদের যে ভোক্তারা খাচ্ছে তারা কি সঠিক জিনিসটা পাচ্ছে কিনা, বা সে আপনার কেমিক্যাল বা কোনো রাসায়নিক যুক্ত লিচু খাচ্ছে কিনা।
সঠিক জিনিসই খাচ্ছে। কেমিক্যাল না, না, জি অবশ্যই খাচ্ছে, এমন কিছু নাই,
আমাদের চুয়াডাঙ্গার লিচু আমরা জানি যে ন্যাচারাল লিচু উৎপাদন হয়, সেই ন্যাচারাল লিচুই আমাদের বাংলাদেশের লোক চৌষট্টির এই লিচুগুলো কোথায় পাঠান আপনারা?
ন্যাচারাল। আমরা এখান থেকে ঢাকা যাই, সিলেট, চিটাগাং ওইদিকে যাই,
সিলেট, চিটাগাং, ঢাকা সব জায়গার লোকই খায় চুয়াডাঙ্গা জেলার লিচু, তাই না?
সব জায়গায় লোক খায়। জি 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 অবশ্যই।
আচ্ছা
আমরা এখান থেকে লিচু যাবে ঢাকা যাবে, আপনার চিটাগাং যাবে, সিলেট যাবে, এখানে তিন চার জায়গায় যাচ্ছে লিচু।
আচ্ছা, তাই, আচ্ছা, তিন চার জায়গায় না?
জি, এখানে তিন চার। আমরা
আজকে কয় হাজার লিচু হারভেস্ট করছেন?
আজকে সর্বোচ্চ তিরিশ তিরিশ হাজার যাবে,
তিরিশ হাজার লিচু। তিরিশ হাজার লিচুর দাম তো অনেক টাকা, তাই না?
অনেক টাকা,
এক হাজার লিচুর দাম যদি তিন তিরিশ হাজার টাকা হয়, তাহলে তিরিশ হাজার লিচুর দাম তো তিন লক্ষ টাকা।
তিন লক্ষ টাকা।
তাই তো আপনাদের অনেক টাকা লাভ হবে এই বছর।
দেখা যাক ইনশাল্লাহ, দোয়া করেন।
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে, ভালো থাকবেন।
জি,
আমরা এতক্ষণ একটি ব্যাপারীর সাথে কথা বলছিলাম, চুয়াডাঙ্গা জেলার লিচু সম্পর্কে তিনি অনেক কথা বলেছে এবং আমাদের চুয়াডাঙ্গা জেলায় বোম্বে বোম্বাই যে লিচুটি, এটা দারুণ ফলন হচ্ছে। আমি একটি গাছে না, আমাদের এদিকের যদি গাছটা ফলো করেন, আমাদের এদিকের গাছেও বলো দারুণ ফল আসছে এবং এই প্রত্যেকটা লিচু প্রায় মাটির চার ইঞ্চি ওপর থেকে লিচু ধরে আছে এবং প্রত্যেকটা গাছে কিছু কিছু গাছ আগেই হারভেস্টিং হয়ে গেছে, আর নতুন করে এখন এই গাছগুলো যেগুলো একটু হালকা ম্যাচুর কম হয়েছে সেই লিচুগুলো এখনো অপরিপক্ক লিচুগুলো গাছে আছে। পরিপক্ক লিচুগুলা কিছুদিনের মধ্যেই হারভেস্ট হয়ে যাবে ইনশাল্লাহ। যারা লিচুর আমাদের চুয়াডাঙ্গা জেলায় অর্গানিক ন্যাচারালভাবে লিচু উৎপাদন হয়, সেই লিচুই দেশের বিভিন্ন অঞ্চলে চলে যাচ্ছে। আজকে আপনাদের দেখাবো লিচু কিভাবে প্রসেসিং হয় এবং বিস্তারিত আজকে আমরা সরাসরি দেখব যেখানে লিচু হারভেস্টিং করে আমাদের এখানে কাজ চলছে, আমরা সেটাই দেখাবো। আমরা যদি এখানে দেখাই, আমাদের যে ভাইয়ের সাথে কথা বলছিলাম, টিপু ভাইয়ের সাথে। টিপু ভাই, এক থোকা লিচুতে আপনারা কয় পিস করে লিচু দেন?
আপনার পঞ্চাশ করে দিই পঞ্চাশ বাহান্ন, হ্যাঁ মানে পঞ্চাশটা বিক্রি, এখনো বাহান্নটা আমাদের বেশি মানে
পঞ্চাশ বাহান্ন পিস, বাহান্ন পিস, তাই না? এখানে দেখতে পাচ্ছেন দর্শক, অনেক লোক কাজ করছে লিচু গাছ থেকে হারভেস্টিং। এদিকে উপরে যদি একটু আমাদের লুক করেন, ওই যে ওপর থেকে লিচু নামানো হচ্ছে ঝুড়ির মাধ্যমে, সেই লিচুই এখানে প্রসেসিং হচ্ছে। আমাদের মানে যেটা হচ্ছে থোকা বলি আমরা, বাজার থেকে এক থোকা লিচু কিনে খাই, সেই লিচুই বলো আমরা দেখতে পাচ্ছি। আমরা যদি একটু ভিতরে যাই, আমাদের এখানে যে মেন ব্যাপারী, আমাদের ব্যাপারী ভাই আছে, আমরা আজকে সেই ব্যাপারী ভাইয়ের সাথেও কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন বলেন?
খুব ভালো আছে।
আপনার পরিচয়টা যদি দিতেন আমাদের।
আমার নাম মোহাম্মদ সাজ্জাদ খান, লক্ষ্মীকুণ্ডু, কোটচাঁদপুর থানা, লক্ষ্মীকুণ্ডু গ্রাম, সফদারপুর ইউনিয়ন।
ও আচ্ছা, আজকে যে লিচু আপনি হারভেস্ট করছেন বা বাগান ধরে কিনে নিয়েছেন, তাই তো, কৃষকের কাছ থেকে, আজকে কত হাজার লিচু আপনারা হারভেস্টিং করছেন?
জি, আজকে মনে হয় চল্লিশ হাজার মতন ভাঙবো।
চল্লিশ হাজার। আমাদের চুয়াডাঙ্গা জেলার লিচু তো একবারে ফরমালিন মুক্ত, মানে কোনো কেমিক্যাল যুক্ত লিচু আমরা বলো উৎপাদন করি না, সেটাই আমাদের একদম কৃষকের সলিড কৃষক, একদম সলিড।
হুম, ওসব কিছু কিছু দেওয়া হয় না, সলিড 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 মাল।
এখানে তো প্রচুর লিচু, তাই না?
হুম, এই যে সব লিচু লিচু আমরা বাইন্দে বাইন্দে রেখেছি, পাতাতে ঢেকে রাখছি, যে
সব লিচু। হ্যাঁ, লিচুর পাতা দিয়ে এই যে ঢেকে রেখে দিয়েছে দর্শক দেখতে পাচ্ছেন।
রোদ লাগলে শুকিয়ে যাবে বলে পাতা দিয়ে ঢেকে রাখছে।
আচ্ছা, রোদ লাগলে যদি শুকায় যায় এই জন্যই বলো গাছের পাতা দিয়ে লিচু অলরেডি ঢেকে রেখেছে।
সুন্দর করে সব বান্ধা আছে।
হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন এদিকে লিচুর কাজ চলছে। এদিকে দেখতে পাচ্ছেন
এই দেখি ছোটা ছোটা লিচু যেটা আছে পোকা আছে, ফাটা পচা বাদ বাদ দিয়ে দিই,
যেগুলো যেগুলো নষ্ট, মানে নষ্ট যেটা, সেটা অবশ্যই ক্রেতাকে আমাদের দেয় না। যেগুলো একটু পোকা লাগা, যেগুলো রোগ লাগা, সেগুলো বলো অলরেডি বাদ দিয়ে দিচ্ছে, দেখতে পাচ্ছেন ঝুড়িতে।
ফাইটে গেছে।
আর এগুলা যেগুলো হচ্ছে প্রসেসিং করে এরকম আটি বানছে, সেই আটিগুলাই দর্শক বাজারে আপনারা কিনে খান। এক পিস লিচু পাঁচ থেকে ছয় টাকা, একদম পিওর লিচু। আসলেই ইনি বাগানটি কিনেছেন, প্রচুর লেবার কাজ করছে, অনেক কস্টিং খরচ আছে, সব মিলেই মনে করেন যে
ছয় ছয় লাখ টাকা দিয়ে কিনে দুই লাখ টাকা শুধু জন মজুরি খরচ, আর অন্য খরচ।
দুই লক্ষ টাকা আপনার আছে লেবার খরচ আছে, আর ছয় লাখ টাকায় বাগান কিনেছেন, তাই তো?
হুম, লেবার খরচ। জি, বাগান এটা চার বিঘে পঞ্চাশ পঞ্চাশ টাকা আছে,
কত বিঘা বাগান কিনেছেন? পঞ্চাশটা গাছ কতই কিনেছেন?
ছয় ছয় লাখ।
পঞ্চাশটা গাছ। দর্শক, পঞ্চাশটা গাছ মাত্র ছয় লক্ষ টাকায় কিনেছি। আপনি ভাবতে পারেন মাত্র পঞ্চাশটা গাছ ছয় লক্ষ টাকা, তাহলে এক এক পিস গাছের মূল্য কত টাকা পড়েছে বছরে? এই বাগানে আমি দেখেছি প্রতি বছরই লিচু ধরে। আর এটা কি জাতের লিচু বলে কিনেছেন?
মোজাব্বেল।
মুজাফফর, মুজাফফর লিচু খুব সুন্দর। আমরা এরপরে চাইনা লিচু নিয়ে আপনাদের মাঝে একটা ভিডিও দেবো, সেই পর্যন্ত আমাদের সাথেই থাকবেন, ভালো থাকবেন। যারা ভিডিওটি দেখলেন পুরো ভিডিওটি দেখবেন, শেয়ার করবেন, লাইক করবেন এবং আমার।